রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে ছোট্ট একটা গল্প শেয়ার করব, কিভাবে আমার ঘরে আমার গোপু সোনারা এসেছে। তো চলো, তো প্রথমে আমি এই গোপু সোনাটার চিত্রপটের মধ্যে আমি গোপু সোনাকে সেবা দিতাম। তারপরে সেবা দিতে দিতে আমি জানি না আমার কেন এমন মনে হলো, তারপর ভাবলাম যে না, আমি একটা গোপাল সোনা কিনে আনবো। তারপরে একদিন আমি হঠাৎ অনলাইন থেকে এই গোপু সোনাটাকে আমি অর্ডার করেছিলাম, ছোট্ট গোপু সোনাটাকে। তারপরে এটাতে যখন কিনে আনলাম, আসনে পাতলাম বা সেবা দিতাম, তারপরে এটাকে পুজো দিতে দিতে একদিন আমি এমনি এটার জন্য ড্রেস আনবো করে আমি বাজারে গিয়েছিলাম। তো এটা তো এত ছোট, তার জন্য বাজারে মানে ড্রেস অনলাইনে কিনে পাওয়া যায় না, আমি বাজার থেকে নিয়ে আসবো করে গিয়েছিলাম। তারপরে গিয়ে দেখলাম না, এই গোপুসোনাটাকে আমার এত মিষ্টি লেগেছে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তারপরে ওর বাবাকে বলছি, না আমার একটা না বড় গোপাল সোনা চাই। তো ওর বাবা বলল নিয়ে আসো তাহলে। তারপরে আমি এটাকে নিয়ে আসি। এটাই ছিল আমার গোপুসোনার ছোট্ট একটা গল্প। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে গোপুসোনার জন্য গোপুসোনা বাবা অনেক কিছু নিয়ে এসেছে, তার জন্য গপু এত মিষ্টি লাগছে। হ্যাঁ, মুখটা দেখো কি হাসি হাসি ভাব। রাধে রাধে, হরে কৃষ্ণা।